আসসালামু আলাইকুম। এটা আমার কারণেই, আমার আবদারের কারণেই আমাকে আজকে নিয়ে আসা হয়েছে, আনতে সুযোগ দেওয়া হয়েছে। আমি বলছি আমি উপস্থিত থাকবোই, কারণ উপস্থিত থাকার মূল কারণটা ছিল আজকে এমন একটা সুযোগ, জাতীয় ঐক্যমত্য কমিশন প্রচেষ্টায় আপনাদের সবাইকে একত্র করে যে একটা জায়গায় এসছে, July সনদ স্বাক্ষর হবে, হয়তো অনুষ্ঠানে আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দেওয়ার সুযোগ হতো, কিন্তু আমি বললাম যে সেটা তো আনুষ্ঠানিকতা। আমি একান্তভাবে ধন্যবাদ দিতে চাই, ব্যক্তিগতভাবে ধন্যবাদ দিতে চাই, আমার এর মধ্যে রাখবে তোমরা। কাজে আমার এই ধন্যবাদ দেওয়াটা এটা আমার অবশ্য করণীয় মনে করে আজকে আপনাদের সামনে এসেছি। যে অসম্ভবকে আপনারা সম্ভব করেছেন, এটা শুধু বাংলাদেশের ইতিহাসে না, পৃথিবীর পলিটিক্যাল সিস্টেমের ইতিহাসে উল্লেখযোগ্য হয়ে থাকবে। যে প্রক্রিয়ার মাধ্যমে, যে বন্ধুত্বপূর্ণ পরিবেশে কঠিন কঠিন বিষয়গুলো আপনারা আলোচনা করেছেন এবং সমাধানে এসছেন, যে ছেড়ে যান নাই, কারো কোনো বক্তব্য যে ভয় পেয়েছি আমি চলে গেছি, এটা আর আলাপ করবো না, বেশি আলাপ হয়ে গেছে, ওরকম না। নিজেরা সবাই আন্তরিকভাবে চেষ্টা করেছেন যে একটা ঐক্যমতে পৌঁছতে আপনারা পেরেছেন, যে কারণে আজকে July সনদ রচনা হয়েছে। সেই জন্য আমি একা নই, জাতির সবাই অভিভূত হয়েছে যে এই অসাধ্য সাধন। কেউ চিন্তা করে না যে শেষ পর্যন্ত এটা হবে, কোথায় কোন দিকে গড়িয়ে যাচ্ছে কেউ বুঝতে পারছিল না এটা কি শেষ হবে কিনা। বলবে শেষ পর্যন্ত দেখা যাবে একজন এক এক দিকে চলে গেছে। আজকে যে পয়েন্টে এসছি সেটা একটা অবিশ্বাস্য কাণ্ড, যে মানুষ চিরদিন স্মরণ করবে। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের একজন নাগরিক হিসেবে গর্ববোধ করছি যে এরকম একটা কাজ বাংলাদেশে সম্ভব হয়েছে, এবং আমি ব্যক্তি হিসেবে গর্ববোধ করছি যে কাজের সঙ্গে আমি শরিক ছিলাম, অংশীদার ছিলাম। এটা আমাদের মন থেকে কোনোদিন কেউ মুছে ফেলতে পারবে না। যে অসম্ভব কাজ আপনারা করলেন, এটা যুগ যুগান্ত ধরে স্মরণীয় হয়ে থাকবে আমাদের ইতিহাসে। যে বলে যে স্বর্ণাক্ষরে লেখা থাকবে, এটা হলো স্বর্ণাক্ষরে লেখা থাকার দিন, আপনারা যেই অসাধ্যটা সাধন করেছেন সে কাজটা করার জন্য। কাজেই আপনাদের প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি। যে এটার এই অভিনন্দন একবার বললে হবে না, হাজারবার বলতে হবে, বলবে জাতি আপনাদের কাছে সেটা চাইবে।